আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে তাল পরিষ্কার করে তার মিষ্টি পাল্প বের করতে হয়। প্রথমে আমি তালটা ধুয়ে নিয়েছি, তারপর ওই তালের মুখের কাছে শক্ত খোলসটা ফেলে দিলাম। এরপর এই যে যেটা করছি সেটা হলো তালের এই যে খোসা, কালো খোসাগুলো, শক্ত খোসাগুলো টেনে টেনে এইভাবে আমি ফেলবো ছুলে। তারপর যে তিনটে হলুদ রঙের আঠি বেরোবে তার থেকে দুটো আঠি আমি তুলে রাখবো। প্রথম আঠিটা আমি কি করব কি না, একটু হাতে জল নিয়ে সেটাকে মানে একটু চটকাবো, চটকে একটু থকথকে হবে। তারপর ওই যে ধারালো যে থালাটা নিয়েছি ওটাতে আমি কাকবো। কাকার পর ওর থেকে পাল্প বেরো হবে। এই যে কাকছি, কাকার পর পাল্প বের হবে হলুদ রঙের। তারপর প্রত্যেকটা আঠি হবে করে নেব। তারপর একটা পরিষ্কার পাত্রে যতটুকু পাল্প হবে সেই পাল্পটা আমরা কি করব, ছেঁকে নেব, যাতে আঁশগুলো মুখে না বাঁধে পিঠে খাওয়ার সময় বা তালের ক্ষীর খাওয়ার সময়। এইভাবে সুন্দর একটা মসৃণ পাল্প বেরিয়ে আসবে এবং যা থেকে আমরা কি করতে পারি না, তালের বড়া, ক্ষীর, বিভিন্ন রকম আরও যা যা হয় সব কিছুই আমরা তৈরি করতে পারবো। আমি এখানে অনেকটা বেশি কিছু করে দেখাইনি। এই যে পিঠেগুলো একটু বড় হয়েছিল, কিন্তু এখানে কেমন লাগছে ছোট।